লেখাপড়া শিখিয়ে I pass করে অনার্স ভর্তি হলে মাঠে দাঁড়ালাম, মাঠে।
পঞ্চাশ বছর বয়সী চন্দনা রানী বিশ্বাস তার স্বামী সুব্রত বিশ্বাসকে আট বছর আগে হারানোর পর থেকেই সংগ্রাম করে আসছিলেন। একমাত্র ছেলে পলাশ কুমার বিশ্বাস এবং ছোট মেয়ে প্রিয়াঙ্কা বিশ্বাসকে নিয়েই তার জীবন। কিন্তু পুলিশে কর্মরত ছেলে পলাশের প্রতারণায় দিশাহারা হয়ে পড়েছেন এই বিধবা নারী। হারাতে বসেছেন জীবনের শেষ সম্বলটুকু। চন্দনা রানী বিশ্বাসের অভিযোগ, ছেলে পলাশ কুমার তাকে না জানিয়ে যশোরের মনিরামপুর উপজেলার পলাশী গ্রামে গড়ে তোলা একটি একতলা বাড়ি বিক্রি করেছেন। এখন বাড়ি ছেড়ে দেওয়ার জন্য চাপও দিচ্ছেন। এই বাড়িটিই তার একমাত্র সম্বল। অন্যদিকে ছেলে পলাশ কুমার বিশ্বাস জানিয়েছে, টাকার প্রয়োজনে নিজের নামে থাকা জমিসহ বাড়ি তিনি মায়ের সম্মতিতেই বিক্রি করেছেন। মাকে নিতে চান নিজের কাছে। জানা যায়, সদর উপজেলার সাত মাইল শাহবাজপুরে এক বিঘা জমি ছিল চন্দনা দেবীর। ছেলে পুলিশের চাকরির জন্য সেই জমি থেকে দশ শতক জমি বিক্রি করেন তিনি। এরপর পৈতৃক সূত্রে পাওয়া আরও বিশ শতক জমি বিক্রি করে যশোরের পলাশীতে চার শতক জমিতে প্রায় বিশ লাখ টাকা ব্যয়ে একটি বাড়ি নির্মাণ করেন। এই বাড়িটি ছিল তার শেষ আশ্রয়স্থল।
এই বাসা যখন বিক্রি করে দিয়েছে, দেওয়ার পরে এখন দুই তারিখেই আমার ছেলে আসছে, এসে কাছে বাসার তেলাবি যেতে হবে। তা আমি কেন? তা আমি বিক্রি করে দিছি, তারা এখন দখলে আসবে। তা আমি দখলে আসবে তাহলে আমার টাকা পয়সা দাও, আমি কোনে যাবো? টাকা পয়সা না দিলে তা তোমার এক টাকাও হবে না। এখন আমার থাকার জায়গা তো খুঁজে দেবে সে, হয় আমার জমি কিনে ঘর করে দেবে, আর না আমার টাকা পয়সা দিয়ে মিটমাট করবে, যা একটা করবে। তো প্রশাসনের কাছে গেলাম, ওই যে সেনকে অভিযোগ করে আসলাম থানায়, তারা তার কোনো উদ্যোগ নেয়নি আমাদের।
এদিকে পলাশের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন তার ছোট বোন প্রিয়াঙ্কা বিশ্বাসও। প্রিয়াঙ্কার দাবি, তার স্বামী উজ্জ্বল কুমার সরকারের কাছ থেকে পলাশ তিন লাখ টাকা ধার নিয়েছিলেন, জানিয়ে এখন তাদের মধ্যে তীব্র বিবাদ চলছে। এ ঘটনায় পলাশের বিরুদ্ধে আদালতে মামলাও করেছে উজ্জ্বল কুমার সরকার। কোনো কিছুতে সমাধান না হওয়ায় প্রিয়াঙ্কাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। বর্তমানে তিনি মায়ের সাথে পলাশিরই বাড়িতে থাকেন। এই টানাপোড়েনের শিকার হচ্ছেন প্রিয়াঙ্কার বারো বছর বয়সী মেয়েটিও।
হাজব্যান্ডের কাছ থেকে একের পর এক টাকা নেয় আমাদের গোপন রেখে। এখন এই টাকা নিয়ে লেনদেন তো হচ্ছে, হওয়ার পরে যখন টোটালি দেখলে এদের আর কোনো টাকা দেওয়ার লাইন নাই, কিছু নাই, এরা টাকা দেবে কোত্থেকে, তখন আমার হাজব্যান্ড টাকার জন্য চাপ দিতে থাকে। এখন আমি এদেরকে বললি বলে আমরা টাকা নিইনি, ওরে বললি বলে আমি তো টাকা দিয়েছি। এখন এই টাকার দায়ভার কেউ নেয় না। এখন মাঝখান থেকে বলির পাটা হয়ে যাচ্ছে আমি।
স্থানীয়রা জানিয়েছে, পলাশ এই ঘটনার পর থেকে নিরুদ্দেশ, তার খোঁজ কেউ জানে না এবং পরিবারের সাথে তার কোনো যোগাযোগও নেই। একমাত্র ছেলের এমন অমানবিক আচরণে দিশেহারা চন্দনা রানী বিশ্বাস এখন পথে বসার উপক্রম। এই পরিস্থিতিতে তার এবং তার মেয়ের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে।
পলাশের মার অবস্থা খুব বেগতিক, তার কোনো আশ্রয় নেই, সে নিরাশ্রয়। এখান থেকে নেমে গেলে তার মাথা গোঁজার পর্যন্ত ঠাঁই নাই।
এই জমির মালিক হচ্ছে ওনার ছেলে। হ্যাঁ, তো এমতো অবস্থায় এখন বিক্রি করে দিয়েছে। এখন তার তো আর এখানে থাকারও কোনো অবস্থান নাই, সে এখন কোথায় যাবে, কি করবে, এই অবস্থার ভিতরে আছে আর কি।
এদিকে মায়ের এমন অভিযোগের বিষয়ে পলাশ কুমার বিশ্বাস বলেছেন, টাকার প্রয়োজনে বাড়ি বিক্রি করেছি, তাছাড়া জমির মালিক আমি, মায়ের সাথে প্রতারণা কেন করব? বরং তিনি নিজেই বাড়ি বিক্রির জন্য লোক খুঁজে এনেছিলেন, এখন অন্য কারো প্ররোচনায় পড়ে তিনি এমন অভিযোগ করছেন।
আমার টাকার প্রয়োজন ছিল, কিন্তু সে বাড়ি সম্পূর্ণ খোঁজা দেখা সবকিছুই সে করছে, বুঝছেন? আমি তো আমার মাকে আমি নিয়ে চলে আসতে চাইছি, তাকে তো আমি বারবারই বলছি তুমি আমার কাছে চলে আসো। আমি তো এখনই বলছি, এখনই সে গেলে এখনই আমি গাড়ি পাঠাই চলে আসবো আমার বাসায়।
বর্তমানে পলাশ কুমার বিশ্বাস ঢাকা মেট্রোপলিটনে পুলিশের কনস্টেবল পদে কর্মরত আছেন। Desk report, Dainik Kalyan.